আসসালামু আলাইকুম দর্শক। তো যাদের বাজেট কম বা যাদের ছোট পরিবার ছোটটি গাড়ি খুঁজছেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা সবচেয়ে বেস্ট একটি গাড়ি। রেড ওয়াইন কালারের টয়োটা পাসো গাড়ি, ছোটোখাটোর ভিতরে খুব সুন্দর একটা গাড়ি। এই গাড়ির সিসি হচ্ছে আপনার 1000। যাদের বাজেট কম তারা কিন্তু এই গাড়ি দেখতে পারেন। 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি। কালারটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালারের, খুবই পপুলার একটি কালার এবং দেখতেও কিন্তু খুব সুন্দর। যারা স্কুল ডিউটির জন্য একটি গাড়ি খুঁজছেন বা অফিস ডিউটি করবেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা খুবই আদর্শ একটা গাড়ি। দেখেন হেডলাইট সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল আছে, ঢাকা মেট্রো ক 11 সিরিয়ালের ফগ লাইট সহ খুব চমৎকার একটা গাড়ি। কালার কিন্তু সম্পূর্ণ অরিজিনাল। চাওড়ার চাকা দেখেন অ্যালোরিং সহ সম্পূর্ণ নতুনের মতো আছে। আপনাদেরকে একটু ভিতরে কন্ডিশনটা দেখাই। দেখেন ইন্টেরিয়র সেকশনটা কত সুন্দর, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সিটগুলো আপনার সিট কভার করা আছে। স্টিয়ারিং সাইডটা দেখেন খুবই সুন্দর। উপরে সিলিংয়ে যদি খেয়াল করেন দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কতটা কম চলছে। সুন্দর একটা গাড়ি। যারা বাইক কেনা পরিকল্পনা করতেছেন তাদেরকে বলবো যে বাইক কেনা বাদ দিয়ে আপনারা কিন্তু চার চাকার এই গাড়িটা কিনতে পারবেন, পুরো পরিবার সহকারে যে কোনো জায়গায় ঘুরতে যেতে পারবেন। দেখেন চমৎকার একটা গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এবং সম্পূর্ণ তেলের গাড়ি। ব্যাকলাইট সম্পূর্ণ গাড়ির সাথে কিন্তু অরিজিনাল আছে, টয়োটা পাসো লিমিটেড। আপনাদেরকে একটু ব্যাক পার্টটা ওপেন করে দেখাই। দেখেন স্পেস মোটামুটি অনেক ভালো আছে, যদি কোথাও ঘুরতে যান সেক্ষেত্রে কিন্তু মোটামুটি একটা লাগেজ আপনারা ক্যারি করতে পারবেন। এবং এখান থেকে ভিতরের ডেকোরেশনের দিকে একটু খেয়াল করেন, খুবই সুন্দর লাগে। স্কুল ডিউটি যদি আপনার এরকম হয় যে বাচ্চা আছে, বাচ্চাদের জন্য আপনার স্কুল ডিউটির জন্য একটা ছোট গাড়ি প্রয়োজন কম বাজেটে, তারা এই গাড়ি দেখতে পারেন। Headlight, backlight, foglight, glass, colour সব কিন্তু গাড়ির সাথেই কিন্তু অরিজিনাল আছে। আপনাদেরকে একটু এই সাইড থেকে দেখাই, কোথাও কোনো দাগ পাবেন না, কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না, যা আছে ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন এবং মিটার বক্সটাও কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। চমৎকার একটা গাড়ি, ছোটোখাটো ভিতরে খুবই কিউট একটা গাড়ি। টয়োটা পাসো লিমিটেড, 5-এর মডেল, 10-এই হচ্ছে রেজিস্ট্রেশন। তো এই গাড়িটা পাবেন অনেকটাই কম বাজেটে। তো এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 7,30,000 টাকা। আপনারা যদি শোরুমে আসেন অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। এবং আরপি কার সেন্টার লোকেশন 5/10 মণিপুরিপাড়া সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে RP car centre. Screen number দেওয়া হচ্ছে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।